কেউ হঠাৎ চলে যায়, পেছনে রেখে যায় পরিবার, বন্ধু, স্মৃতি এবং অসংখ্য প্রশ্ন। পুলিশ, গোয়েন্দা, সাংবাদিক কেউ খুঁজে পায় না কোনো স্পষ্ট উত্তর। হারিয়ে যাওয়া মানুষদের এই রহস্য কখনো নিজেই গল্প হয়ে যায়, আবার কখনো চিরতরে হারিয়ে যায় অন্ধকারের অতলে। আজ আমরা বলবো এমন ৫টি নিখোঁজ রহস্যের কথা, যেখানে বাস্তবতা, ষড়যন্ত্র আর অজানা আতঙ্ক একসাথে মিশে আছে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। প্রথমে যার নাম বলবো তার নাম হচ্ছে লর্ড লুসান, অপরাধী কিন্তু নিখোঁজ। সময় 1974 সাল, জায়গা লন্ডনের ইংল্যান্ডে। রিচার্ড জন বিহ্যাম ব্রিটিশ সমাজের উচ্চবিত্ত সপ্তম লর্ড লুসান। কিন্তু 1974 সালের 7ই নভেম্বর তার নাম পরিচিত পেল এক ভয়ঙ্কর খুনের সাথে। সেই রাতে লন্ডনের এক বাড়িতে খুন হন স্যান্ড্রা রিভেট, লুসানের পরিবারের আয়া। তার স্ত্রী ভেরোনিকা, যাকে লক্ষ্য করে আক্রমণ করা হয়েছিল, সে বেঁচে যান, তবে গুরুতর আহত হন। ভেরোনিকার দাবি, খুনি স্বয়ং লুসান, তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। কিন্তু এরপর লর্ড লুসান অদৃশ্য হয়ে যান। পুলিশ খুঁজে পায় তার গাড়ি দক্ষিণ ইংল্যান্ডে এক বন্ধুর বাড়ির সামনে। অনেকে বলে থাকেন লুসান আত্মহত্যা করেছে, সে পালিয়ে গেছে বিদেশে, আর না হলে বন্ধুরা তাকে লুকিয়ে রেখেছে। তবে প্রশ্ন রয়ে গেছে, একজন অভিজাত মিডিয়া হাউসের সদস্য, ব্রিটেনের সমাজে সুপরিচিত মুখ, এত সহজে অদৃশ্য হয়ে যেতে পারে কিভাবে? আজও এই প্রশ্নের উত্তর কেউ জানে না। তারপর রয়েছে নাতালিয়া হলওয়ে, স্বপ্নভঙ্গের রাতে হারিয়ে যাওয়া। সময় তখন 2005 সাল, জায়গা আরব দ্বীপ, ক্যারিবিয়ান। নাতালিয়া হলওয়ে 18 বছরের এক মার্কিন ছাত্রী ছিলেন। স্কুল ট্রিপে গিয়েছিল আরুবা। সবার চোখে প্রাণবন্ত বন্ধু বৎসল মেয়ে। 30 মে 2005 রাতের পার্টির পর তাকে শেষ দেখা যায় ডাচ ছেলেদের সাথে একটি গাড়িতে উঠতে। এরপর সে আর কখনো ফিরেনি। প্রধান সন্দেহভাজন জরান ফেন ডালস্লোট, তার সাথে নাতালিকে শেষ দেখা যায়। তদন্তে তখন অসংখ্য বাধা তৈরি হয়, স্থানীয় পুলিশের গাফলতি, প্রমাণ ধ্বংস, মিডিয়া হস্তক্ষেপ। এমনকি জরান পরবর্তীতে স্বীকার করে সে নাতালিকে জাহাজ থেকে সমুদ্রে ফেলে দিয়েছিল। তবে এই স্বীকারোক্তি আবার ফিরিয়ে নেয়। তার দেহ কখনো পাওয়া যায়নি। আজও নাতালির মা বাবা আশা করেন একদিন হয়তো মেয়েটার হাড্ডির খোঁজ মিলবে, অন্তত ক্লুজার পাবেন। তারপর রয়েছে ব্রায়ান স্যাফার নামক একজন ব্যক্তি, ক্যামেরায় শেষ দেখা, তারপর শূন্যতা, মানে হারিয়ে যান। সময় তখন 2006 সাল, জায়গা কলম্বাস, ওহাইও, মার্কিন যুক্তরাষ্ট্র। ব্রায়ান শেফার 27 বছর বয়সে মেডিকেল স্টুডেন্ট ছিলেন। 1 এপ্রিল রাতে বন্ধুর সাথে উগলি টানা সলনাতে যায়। সেখানে দেখা যায় সে হাসছে, কথা বলছে, ক্যামেরায় ধরা পড়েছে এবং তারপর ব্রায়ান হঠাৎ অদৃশ্য হয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, ব্রায়ানকে ক্যামেরায় বারে ঢুকতে দেখা যায়, কিন্তু বের হতে দেখা যায় না। সিসিটিভি ফুটেজে কোনো আউট ফুটেজ নেই। থিওরি বলে সে বারের পেছন দিয়ে পালিয়েছে, কিন্তু সেটা অসম্ভব। আবার বলা হয় সে কোনোভাবে সেখানে লুকিয়েছিল বা বারেই খুন হয়ে গেছে, দেহ গোপন করা হয়েছে। তার অ্যাপার্টমেন্টে কিছুই অস্বাভাবিক ছিল না, ফোন, গাড়ি সব ঠিক, কিন্তু সে কোথায় গেল? আজও ব্রায়ান শেফার পৃথিবীর সবচেয়ে অদ্ভুত নিখোঁজদের একজন। তারপর রয়েছে মৌরা মারি, দুর্ঘটনার পর হেঁটে চলে যায় আর ফেরে না। সময় তখন 2004 সাল, জায়গা নিউ হ্যাম্পশায়ার, যুক্তরাষ্ট্র। 21 বছর বয়সে মৌরা মারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। 1 ফেব্রুয়ারি হঠাৎ করে সব ক্লাস বাদ দিয়ে তার গাড়ি নিয়ে উত্তর দিকে রওনা দেয়। বন্ধুদের বলে একটু বিশ্রাম দরকার।
রাতে সে একাকী দুর্ঘটনায় কবলে পড়ে। গাড়িটি রাস্তার পাশে ধাক্কা খায়, কিন্তু স্থানীয় বাসিন্দা তাকে দেখতে পান, সে ঠিক আছে এমন ইঙ্গিতও দেয়। তারা পুলিশে ফোন করেন, কিন্তু পুলিশের আসার আগে মৌরা উধাও। গাড়ির পাশে পাওয়া যায় এক খালি ওয়াইন বোতল, একটি র্যান্ডম প্রিন্টেড ইমেল, কিছু কাপড়, কিন্তু কোথাও নেই মৌরা। প্রত্যক্ষদর্শীরা বলেন সে হেঁটে গিয়েছিল গাছের দিকে, তারপর আর কেউ দেখেননি। সম্ভাব্য তথ্য, সে দুর্ঘটনায় ভয় পেয়ে লুকিয়ে পড়ে, আত্মহত্যা, কাউকে ফোন করেছিল, কেউ তাকে তুলে নিয়ে যায়। আজ পর্যন্ত তার মোবাইল, ক্রেডিট কার্ড কোনোটি আর ব্যবহার করা হয়নি। তারপর রয়েছেন এমিলিন ব্র্যান্ডলি, সমুদ্রের রহস্যের বিলীন এক জীবন। সময় তখন 1998 সাল। জায়গা রয়্যাল ক্যারিবিয়ান ক্রুজ, দক্ষিণ আমেরিকা। এমিলিন ব্র্যান্ডলি 23 বছর বয়সের তরুণী, তার পরিবার সহ একটি বিলাসবহুল ক্রুজে বেড়াতে গিয়েছিল। 22 মার্চ সকালে তার ভাই জানায় এমিকে ভোরে বেলকনিতে দেখেছে, তারপর সে ঘুমাতে যায়, কিন্তু সকাল 6টায় উঠে দেখে এমি নিখোঁজ। ক্রুজ থামে ভেনেজুয়েলার কাছে, তল্লাশি হয়, কিন্তু কোনো ক্লু মেলে না। পরবর্তী বছরগুলোতে পাওয়া যায় অদ্ভুত সব তথ্য। একজন বলেছে তাকে দেখা গেছে বার্বাডোসের এক পতিতালয়ে। কেউ বলেছে এমিকে জোর করে মানুষ পাচারের জন্য অপহরণ করা হয়েছিল। এমনকি এক পর্যায়ে তার পরিবারের কাছে ইমেলও আসে এক অচেনা ছেলের কাছ থেকে, তবুও প্রমাণ কিছু নেই। আজও এমি ব্র্যান্ডলি এক অমীমাংসিত রহস্য। তো ভাই সবেরা, এই পাঁচজন মানুষের গল্প, লুড লুসান, নাতালি হলওয়ে, ব্রায়ান শেফার, মৌরা মারি আর এমি ব্র্যান্ডলি, তারা কেউই ফেরেনি, তাদের খোঁজ মেলেনি, তাদের গল্প অর্ধেকেই থেমে গেছে। তাদের পেছনে রয়ে গেছে শুধু পরিবার, যন্ত্রণার ছায়া আর কিছু ম্লান ছবি। এই পৃথিবীতে প্রতিদিন হাজার হাজার মানুষ নিখোঁজ হয়। তাদের মধ্যে কেউ কেউ ফেরে, কিন্তু কেউ কেউ হারিয়ে যায় এমন এক জায়গায় যেখান থেকে কোনো গল্প আর শুরু হয় না। আমরা বলতে পারি তাদের গল্প এখন আমাদের গল্প, তাদের রহস্য আমাদের মনে চিরতরে বেঁচে থাকবে। এই ছিল আজকে Danish Dark Investigation-এর গল্প। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, এই পাঁচজনের মধ্যে কোন কাহিনী আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন।